তো hello guys, welcome to my back to YouTube channel Dev Skating. তো তোমরা হয়তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ট্রাফিক কী হতে চলেছে। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি কেদারনাথ। আর কেদারনাথ আমার অনেক দিনকার একটা স্বপ্ন বলতে পারো, ইচ্ছা, ড্রিম। তো সেটা আজকে পূরণ করতে যাচ্ছি। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর সুখ দুঃখ যা আসে আর কি সব তোমাদের সাথে শেয়ার করবো, ভালো লাগা খারাপ লাগা তোমরা দেখতে থাকো, ভাইকে এইভাবে সাপোর্ট করো। তোমাদের সাথে সব কিছু শেয়ার করছে বিষ্ণু। তো সেই ভালো যাচ্ছে, আমরা দুজনে যাচ্ছি। তো আমাদের যে জামালদা শিব মন্দির আছে, শিববাড়ি বলে আর কি, তো এখানে আমরা ফাইনালি পূজা টুজা দেওয়া শেষ আমাদের। আমরা এখন বেরোবো কেদারনাথের উদ্দেশ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দাদা আসছে, মা বাবা সবাই আসছে, আর বন্ধুরও বাবা মা আসতে পারেনি, সরি, বাবা এসেছে। তো আমাদেরকে এখান থেকে ছেড়ে দেবে সবাই। আমি আজকে এতদিন পর যাইতে পারতেছি, আমার একটা স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। তো তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা আমার সাথে থেকো। সুখ দুঃখ যা আছে রাস্তায় অনেক কিছু হতে পারে ইসে, তোমরা সবাই। আমার একটা স্কেটিং চ্যানেল আছে, তার নাম হচ্ছে Dev Skating, সেটাতে রোজ ভিডিও পাবো একটা করে।
আর এমনি তোমরা কি গাছ লাগাও বা এরকম একটা আপনাদের মানে তোমাদের বার্তা আছে?
হ্যাঁ, সেভ ড্রাইভ সেভ লাইফ, গাছ লাগান জীবন বাঁচান,
আচ্ছা, সেভ ড্রাইভ সেভ লাইফ এবং গাছ লাগান, এই নিয়ে আপনাদের মানে তোমাদের বার্তা তো।
গাছ লাগান জীবন বাঁচান। হ্যাঁ,
তোমার বাড়ি কি জামাল দেয়?
বাড়ি জামালদা।
তোমার বাড়ি?
আমার বাড়ি টাউরিঘাটা, মাথাভাঙা টাউরিঘাটা।
হ্যাঁ হ্যাঁ, দুজনে রওনা দেবে।
হ্যাঁ, দুজনে।
আচ্ছা, তোমরা যাচ্ছ, এইভাবে যাচ্ছ, তোমার বাবা মা সবাই মানে তোমাদেরকে যেতে দিচ্ছে তো?
হ্যাঁ, সবাই যেতে দিচ্ছে।
আর তোমার অনেকেই সাপোর্ট করছে, তাই তো?
হ্যাঁ, অনেকেই সাপোর্ট করছে।
কি কি নাম তোমার?
আমার নাম সূর্যদেব মণ্ডল।
তোমার নাম?
আমার নাম বিষ্ণুদেব সিংহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুধু কেদারনাথের দিকে যাত্রা শুরু করলে এখনই শুরু করলে জামালদহ একজনের যুবক, একজনের বাড়ি মাথাভাঙা, একজনের জামালদহ হসপিটাল পাড়ায় দেখতে পাচ্ছেন। তিস্তা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা অনুরোধ করব, এই দুই ভাই যে আজকে জামালদহ রওনা দিচ্ছে।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে জামালদা ফরেস্ট, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে কতদূর যাওয়া যায় দেখা যাক।
har har madev, har har madev.
আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে।
বেশি দূর তো যাইতে হবে না বন্ধু, এইটুকুনি সীমাবদ্ধ।
আর আমরা ফাইনালি ময়নাগুড়ি বাইপাস চলে এসেছি।
আর
হচ্ছে আমরা যাচ্ছি এখন কেদারনাথ দিকে, প্রায় সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমরা এখন আছি হচ্ছে তোমার ময়নাগুড়ি বাইপাস। তো ওইখান থেকে আমরা চেষ্টা করব কোনো পেট্রোল পাম্পে যা থাকার জন্য। আজকের সামনে কোনো পেট্রোল পাম্প পাইলে আর কি আমরা দাঁড়াবো। তো তোমরা দেখতে থাকো। কি পেট্রোল পাম্প সামনেই।
তো ফাইনালি আমরা চলে আসলাম ময়নাগুড়ি, আর এটা হচ্ছে ময়নাগুড়ি পেট্রোল পাম্প। তো আজকে রাতটা আমরা এখানেই কাটাবো। তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি, এই জায়গাটায় কাটাবো। ওইখানে বিষ্ণু আছে, আর এইদিকে আমাদের ব্যাগ ট্যাগগুলো সব রেখে দিলাম। ও ক্যাম্পিং খেলাবে এখন। আর এই যে এখানে আমাদের আজকে থাকার ক্যাম্পিং হবে। তো এদিকে বিষ্ণু ভাই আমাদের ক্যাম্পিং রেডি করতেছে, তোমরা দেখতে থাকো। ভাই কেমন লাগলো আজকে সারাদিন?
ভালোই লাগলো।
ভালো লাগছে? খুব খুব মজা করলাম এইটুক টাইমে। ক্যাম্পিং আমাদের পুরো রেডি। তো আমি যেহেতু এর আগে কখনো ক্যাম্পিংয়ের ভিতরে থাকি নাই, তো আমি একটু ট্রাই করি ভিতরে দেখি ভিতরে ভিউটা কেমন লাগে, তার জন্য আমি ভিতরে ঢুকে পড়লাম।
এই যে ক্যাম্পিং এর ভিতরটা ঠিক এরকমটা লাগতেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
তা তোমরা দেখতে পাচ্ছ ভিতরে ঠিক এইরকমটা ভিউ আসছে। আর এই যে বাইরের লুকটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে সকালে। সবাই har har madev বলে যাবে আর একটা শেয়ার করে দিবে প্লিজ।